এরপর যে খবর দেব, ঘরের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দল বার্বাডোস থেকে টিম ইন্ডিয়াকে ফেরানোর বিশেষ বিমানে দিল্লি বিমানবন্দরে নামলেন কোহলিরা। ভারতীয় দলকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে উপস্থিত ছিল অগণিত ভক্তরা, সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। এবং হ্যারিকেনের তাণ্ডবে নির্দিষ্ট সময়ে দেশে ফিরতে পারেননি, গতকালই তাদের ফেরার কথা ছিল, তবে আজ সকালবেলায় তারা এসে ফেরেন। তবে শেষ অবধি দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় দল এবং আজ সকালবেলায় তারা দেশে এসে পৌঁছায়। আমরা এই নিয়ে আরো কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি জয়জ্যোতি ঘোষ। জয়জ্যোতি, তেরো বছরের অপেক্ষার পর অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারত তারা যেতে এবং আজ তারা দেশের মাটিতে ফিরল, তাদের অভ্যর্থনার কিভাবে জানানো হবে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ারও তো কথা রয়েছে।
দেখো, এর আগে দু হাজার সাত সালে যখন জিতেছিল টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলছি, তখন কিন্তু মুম্বাইতে একটা মানে বলা যেতে পারে যে প্রসেশন চলেছিল ভারতীয় দল নিয়ে। ঠিক একই রকম ভাবে কিন্তু একটা প্রসেশন চলবে, হুডখোলা জিপে ইন্ডিয়ান ঘোরানোর প্ল্যানিং রয়েছে এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সংবর্ধনা দেবেন। আর ওয়াংখেড়েতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। একই সঙ্গে বেশ কিছু অনুষ্ঠান রয়েছে যেটা নাকি এখনো পর্যন্ত বিসিসিআই তরফ থেকে কিছুটা গোপন রাখা হচ্ছে নিরাপত্তার জন্য। এবং মোদ্দা কথা এটাই যে ভারতীয় দল হ্যারিকেনের দাপটে এতদিন পর আসলো, মানে যেটা অনেক দিন দিন আগেই, দু তিন দিন আগেই আসার কথা ছিল, এবার আজকে এসে পৌঁছেছে। এবং অবশ্যই একটা সেলিব্রেশন না ভারতে শুরু হয়ে গিয়েছে। আর বেশ কিছু অনুষ্ঠান রয়েছে এবং সেই অনুষ্ঠানগুলো যত এগোবে সময় তত কিন্তু স্পষ্ট হবে। তবে আহ বলা যেতেই পারে যে ইন্ডিয়ান ক্রিকেটাররা ফিরবে এবং অবশ্যই একটা দারুণ খবর।
একেবারেই। আপাতত ধন্যবাদ তোমায় জয়জ্যোতি ঘোষ, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। এবং দেশে ফিরেছে ভারতীয় ক্রিকেট টিম এবং তাদেরকে অভ্যর্থনা জানাতে অগণিত ভক্তদের ভিড় ছিল বিমানবন্দরে। তবে এরপরেই তাদের যেমনটা জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন ক্রিকেটাররা এবং মুম্বাইয়ের নরিম্যান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত ক্রিকেটারদেরকে নিয়ে একটি শোভাযাত্রার আয়োজন করেছে বিসিসিআই। এছাড়াও একাধিক অভ্যর্থনা জানানোর জন্য অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বলেই জানা যাচ্ছে।